ভিডিও করতে করতে এই দেখো আমার পাপা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ব্লগটা যখন স্টার্টই করেছি, এই দেখো আমার পাপার অবস্থাটা, খেলতে খেলতে কি করেছে, এই কালি দিয়ে ফোঁটা দিয়ে কি করেছে। আরেক জায়গায় আছে, এইখানে আছে, এখানেও আছে। হ্যাঁ, কি সেজেছে দেখো, এদিকে ঘুরো বাবা, ওই দেখো কি সেজেছে বাবা, দেখিয়ে দাও। এই দেখো কি সেজে, দেখতে পাচ্ছ? কালি দিয়ে কি সেজে ফেলেছে, সাজুগুজু করেছে বাবা। এই দেখো বদমাশি, বাবা সাজুগুজু করেছো, সাজুগুজু করেছো, হ্যাঁ, ফুটা দিয়ে, যা বদমাশ। সবাইকে দেখিয়ে দিয়েছি, সবাইকে বলে দাও টাটা, আমি দুষ্টুমি করি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যাঁ বাবা, টাটা বলো, টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা সবাইকে।